চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, ঘর্মাক্ত পরিবেশ, রবিবার ছুটির দিন, বাড়ির অনেক কাজ, তার মধ্যেও তমলুক সাংগঠনিক জেলার সাতটা বিধানসভা থেকে হাজারে হাজারে মাতৃমণ্ডলী, দিদি এবং বোনেরা এখানে এসে এই সভাকে কানায় কানায় পূর্ণ করেছেন। আপনাদের অস্বস্তি এবং অসুবিধার কথা মাথায় রেখে রাজ্য নেতৃত্ব এবং অন্য অনেক নেত্রীরা ছিলেন, তারা কেউ বলতে চাইলেন না, বললেন যে আপনি বলে সভা সমাপ্ত করুন, সবাই আস্তে আস্তে বাড়ি ফিরতে পারবে।
আমরা
সবাই উপবিষ্ট হয়েছে এখানে, যাকে আমরা সংসদে পাঠাবো, যে কেন্দ্র থেকে সতীশ সামন্তর মতো সর্বাধিনায়ক পঁচিশ বছর এমপি ছিলেন, যে কেন্দ্র থেকে সুশীল ধাড়া মহোদয়ের মতো প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব তিনি এমপি হয়েছিলেন, যেখান থেকে অধ্যাপক সত্যগোপাল মিশ্রর মতো অত্যন্ত সজ্জন মানুষ এবং অন্যান্য অনেক বিশিষ্ট ব্যক্তিরা সাংসদ হয়েছিলেন, সেই জায়গা থেকে আমরা এবারে অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে জেতানোর লক্ষ্যে এই গরমে দাবদাহে সমবেত হয়েছি। আমি এই চুরি দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন কণ্ঠস্বর, বেকার যুবক যুবতীদের আশার আলো, আমাদের প্রার্থী ভাবি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা থেকে চারজন মা দিদি এসেছেন, যে পদ্মা মণ্ডল অত্যন্ত সাবলীল কণ্ঠে তার এবং মহিলাদের যন্ত্রণার কথা বলছিলেন, তার বাড়ির লোক প্রদীপ মণ্ডলকে খুন করেছিল এই শাহজাহান কোম্পানি, সেই শহীদ পরিবার, অত্যাচারিত রমণী, তাদেরকে শ্রদ্ধা জানাই।
জানাই।
আমার প্রেস মিডিয়ার বন্ধুদের ধন্যবাদ জানাই। ঐতিহ্যবাহী রাষ্ট্রবাদী মহিষাদল রাজবাড়ির সমস্ত সদস্যদের কৃতজ্ঞতা জানাই। ছোলাবাড়ির এই ঐতিহ্যবাহী মাঠে আমাদেরকে তারা সভা করার জন্য অনুমতি দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আর পুরো ব্যবস্থাপনায় যারা ছিলেন মহিষাদলের বিশিষ্ট নেতৃত্বরা, বিশ্বনাথ ব্যানার্জি থেকে, ভাই রামকৃষ্ণ থেকে, সোমনাথ থেকে, প্রত্যেককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়ে অল্প কিছু কথা নিবেদন করব। আপনারা জানেন যে নরেন্দ্র মোদীজি তিনি কিছুদিন আগে আটই মার্চ আমাদের যে আন্তর্জাতিক নারী দিবস ছিল, তার আগে ছ তারিখে বারাসাতে, যেহেতু ওই দিন শিবরাত্রি ছিল, তাই মায়েরা মহাদেবের মাথায় জল ঢালার জন্য ব্যস্ত থাকবেন, তাদের শাস্ত্র এবং ধর্মকর্ম করবেন। তাই ছ তারিখে মোদিজি আমাদের মাতৃশক্তির সমাবেশ বারাসাতে করেছিলেন। তিনি আমাদের এই রাজ্য থেকে গোটা ভারতবর্ষের মাতৃশক্তিকে প্রণাম জানিয়েছেন, বন্দন করেছেন এবং তিনি কি কি করেছেন, আগামী পাঁচ বছর আরো কি করতে চান সে কথা বলেছেন। অনেকে ভারতীয় জনতা পার্টিকে বলে হিন্দুদের দল, অনেকে বলে এ দল বিভাজন করে। ভারতীয় জনতা পার্টি বিভাজনের রাজনীতি করে না। আপনারা জানেন কিছুদিন আগে পাঁচটা রাজ্যে ভোট হয়েছে, মিজোরামে ভোট হয়েছে, তেলেঙ্গানায় ভোট হয়েছে, ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশে ভোট হয়েছে। সেখানে আপনারা দেখেছেন ভোটের আগে কংগ্রেসের নেতা এবং মমতা ব্যানার্জিরা ওবিসি এবং কাস্ট সেন্সাসের জন্য আমাদের অর্থাৎ রাষ্ট্রবাদীদের মধ্যে বিভাজন আনার জন্য প্রচার করেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা কাস্ট সেন্সাস চাই। আপনারা দেখেছেন ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে আমাদের বিপুল জয় হয়েছে। জয়ের দিন সন্ধ্যাবেলা ভারতীয় জনতা পার্টির হেডকোয়ার্টার দীনদয়াল দয়াল উপাধ্যায় মার্গ থেকে নরেন্দ্র মোদীজি ধন্যবাদ জ্ঞাপন করতে গিয়ে বলেছেন যে আমার কাছে কোনো জাত ধর্ম সম্প্রদায় নেই, আমি চারটে জাতি আছে মনে করি ভারতে, তার জন্য আমি অঙ্গীকারবদ্ধ। কি সেই জাতি? এক নম্বর হলো নারী জাতি, দু নম্বর হলো যুব জাতি, তিন নম্বর হলো কৃষক জাতি, চার নম্বর হলো দরিদ্র জাতি। এই চারজনের চারটি জাতির জন্য আমি কাজ করতে চাই। নরেন্দ্র মোদীজি ক্ষমতায় আসার পরে যেহেতু তিনি দরিদ্র পরিবার থেকে উঠে এসেছেন, তার মাই ছিল তার কাছে আরাধ্য দেবী, সেই মায়ের কষ্ট তিনি দেখেছেন বলে তার যত স্কিম, মূল মূল স্কিম সবই মহিলাদের কেন্দ্রিক। এক নম্বর, তিনি এসে স্বচ্ছ ভারত অভিযানে দেশে চোদ্দ কোটি শৌচালয় বানিয়েছেন, তার নাম দিয়েছেন ইজ্জত ঘর। আপনি মা দিদি বোনেদের বলুন, একটা বাড়িতে শৌচালয় না থাকলে সবচেয়ে বেশি লজ্জিত, অপমানিত এবং প্রত্যেক দিনের কষ্ট ভোগ করেন সবচেয়ে বেশি মহিলারা। মোদিজি চোদ্দ কোটি ইজ্জত ঘর বানিয়েছেন এই বাংলায়। আজকে যারা টাকা নেই টাকা চাই চিৎকার করে বেড়াচ্ছেন, কেন্দ্র টাকা দিচ্ছে না, এই চোর মমতা তার সরকারকে বাহাত্তর লক্ষ ইজ্জত ঘরের টাকা নরেন্দ্র মোদীজির সরকার দিয়েছে বারো হাজার টাকা করে মাথা পিছু শৌচালয় নির্মাণের জন্য। পাননি আপনারা, কারণ তৃণমূল ওটাও খেয়ে ফেলেছে, চোর তৃণমূল। আপনারা দ্বিতীয় যদি কর্মসূচি দেখেন, উজালা গ্যাস, উজালা এক, উজালা দুই, আমাদের রাজ্যে তো উজালা তিন করতে পারেনি। গ্যাসের প্রয়োজন সবচেয়ে বেশি কাদের হয়? মায়েদের, দিদিদের। আপনারা রান্না করেন, আমরা খাই, তাই তো? আজকে মোদিজি দশ কোটির বেশি মহিলাদেরকে বিনামূল্যে স্টোভ, বিনামূল্যে গ্যাসের কানেকশন এবং প্রথম বারো মাস বারোটি সিলিন্ডার ফ্রি। পরবর্তীকালে যে গ্যাস আজকে আটশো তেরো টাকা করে বাজারে পাওয়া যায়, আপনারা সেই গ্যাস পাঁচশো তেরো টাকা করে পান। ভারতীয় জনতা পার্টির সরকার উজালার গ্রাহকদেরকে সাবসিডি দিয়েছে। তৃতীয় যদি বলেন প্রধানমন্ত্রী আবাস যোজনা, মোদিজি চার কোটি আবাস যোজনার বাড়ি তৈরি করেছেন। পশ্চিমবঙ্গে এখন বাড়ির ফর্ম বেরিয়েছে, ফর্ম নিয়ে ঘুরছে, দেখবেন প্রেসের নাম নেই। এই চিটিংবাজ আইপ্যাকের ছেলেগুলো যা নাম্বার দিয়ে যাচ্ছে পরে সুইচ অফ করবে, পাবেন না। চৌঠা জুনের পরে এই নাম্বার সব সুইচ অফ হয়ে যাবে। এই চিটারগুলোকে আমি জানি, আমি তৃণমূল করতাম। খড়গপুর উপনির্বাচনে এই চিটিংবাজ আইপ্যাকের ছেলেগুলো যত জনকে নাম্বার দিয়ে এসেছিল খড়গপুরে, কার ক্লাব ঘর বানিয়ে দেবে, কার মন্দির বানিয়ে দেবে, কার পুকুর ঘাট বানিয়ে দেবে, কাকে চাকরি দেবে, পরে ভোটের পরে সব সুইচ অফ করে দিয়েছে। আমি জিজ্ঞেস করেছিলাম ওই চিটারগুলোকে, তোমাদের ফোন করে লোক পাও না কেন, তুমি পাড়ায় গিয়ে নাম্বার দিয়ে এসছো? বলছে ওটা আমাদের সিস্টেম, আমরা নাম্বার চেঞ্জ করে ফেলেছি। এই চিটিং বাজগুলো এখন ফর্ম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বলছে সই করে দেন, আপনার বাড়ি রেজিস্টার হয়ে গেল, কবে পাবেন টাকা? ডিসেম্বর মাসে। ততদিন তো পিসি ভাইপো একবারে ডগে আমরা তুলে দেবো, থাকবেই না, এই ভোটের পরেই থাকবে না। আমার কথা না, নরেন্দ্র মোদীজির কথা। জলপাইগুড়ি ধূপগুড়িতে তিনি বলে গেছেন যে অর্ধেক চোরকে ঢুকিয়েছি তৃণমূলের, বাকি অর্ধেককে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে ঢুকিয়ে দেবো। মাপলার তো গেছে, এবার তো হাওয়াই চটির পালা, তাই তো? অতএব হবে না, এই মিথ্যার মধ্যে চিটিংবাজদের মধ্যে পড়বেন না। ফর্ম সই করতে এলে বলবেন মোদিজি চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন, mamata banerjee পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা নিয়েছেন গত ন বছরে। আগে চল্লিশ লক্ষ বাড়ি কে কে পেয়েছে আমার গ্রামে, আমার অঞ্চলে, আমার ওয়ার্ডে, আমার এলাকায়, তার তালিকা দেন, বাড়িগুলো দেখান সঙ্গে নিয়ে গিয়ে, তারপরে এই ফর্মে সই করব। চিটিংবাজদের থেকে সাবধান থাকবেন। মোদিজি বিরাশি কোটি লোককে পাঁচ কেজি করে চাল আর গম দিচ্ছেন মাথা পিছু। কবে থেকে? করোনার পর থেকে, দু হাজার একুশ মে মাস থেকে মোদিজি ঘোষণাপত্রে কি বলেছেন? যে আমি আরো পাঁচ বছর এই স্কিমটা চালাবো। এটা পিসির পিসির গম চাল নয়, এটা কেন্দ্রের। এটা আপনাদের জানা দরকার, মায়েদের বলা দরকার। পিসি একটা হাঁড়ির ছবি লাগিয়ে দিয়েছে, হাঁড়ি চিহ্নে ভোট দিন বস্তার উপরে। এটা কেন্দ্রের। উল্টে কি হচ্ছে? মিহি চাল এফসিআই ওই চালগুলো পাল্টে দিয়ে জ্যোতিপ্রিয় বাঁকিপুররা খোলা বাজারে বিক্রি করছে আর পোকা চাল প্যাকেটের ভিতরে ঢুকাচ্ছে। গোটা ভারতবর্ষে গম পাওয়া যায়, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া ভালো গম দিচ্ছে। এখানে গম পাবেন না, আটা পাবেন। কেন জানেন? এই গমগুলো সাতক্ষীরা বাংলাদেশে পাচার করছে, খোলা বাজারে পাচার করছে। আর পোকা লাগা পচা গমগুলো ওইগুলোকে ফ্লাওয়ার মিলে পেশাই করছে। এখানেও একটা ডাকাত আছে, রমেশ সাঁতরা নাকি নাম, সব জায়গায় আছে। এই মাল ঝাল, এই চোর চিটিংবাজ গোটা রাজ্য জুড়ে আছে। এই চিটিংবাজদের বিরুদ্ধে, যারা আপনাদের রেশন চাল চুরি করেছে তাদের বিরুদ্ধে আপনাদের সবাইকে এই নির্বাচনে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জেতাতে হবে। নরেন্দ্র মোদীজি জল জীবন মিশনে প্রতি বাড়িতে প্রতিদিন সত্তর লিটার করে জল দিচ্ছেন গোটা দেশে। কে কে পেয়েছেন? কোন কোন গ্রামে এসেছে? কোন গ্রামে আসেনি। তৃণমূল ঝেড়ে দিয়েছে সব। তাই আপনাদের এই ভোটে চোর তৃণমূলকে হারাতে হবে। আমি গরমে বেশি কথা বলবো না। মায়েরা সন্দেশখালির বদলা হবে তো? আপনার ইজ্জত, আপনার সম্মান, আপনার সম্মান, আপনার এটা আগে। আর কি বলছে? লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, ওর বাপের টাকা বন্ধ করে দেখ না। এই ব্লকে তো পাঁচটা অঞ্চল হেরেছে, কোন গ্রামে বন্ধ করতে পেরেছে? আর এই মুখ্যমন্ত্রীর ভাষা দেখুন, সমর্থন করেন আপনারা, টিভি তো ঘুরিয়ে দেন, আমি দেখেছি। আগে হাঁ করে লোক শুনতো, এখন দেখলেই বলে চেঞ্জ কর, চেঞ্জ কর, সিরিয়ালে চলে যা। বাচ্চারা বলে পোগো দেখবো, একে দেখবো না। এত কদর্য ভাষা। বলছে রামনবমী যারা করেছে তারা দাঙ্গা দিবস পালন করেছে। এটা হিন্দু, এটা জালি হিন্দু। মুসলমানদেরকে কিচ্ছু দেয়নি, তেজপাতার মতো ব্যবহার করে। আর রেড রোডে নামাজ পড়তে চলে যায়, দেখাতে যায় আমি কত। প্রকৃত যারা মুসলিম তারা কেউ স্বীকার করে? অন্য ধর্মের লোককে আমি বলবো আমার আরতি করুন, পুষ্পাঞ্জলি দিন, আপনি করতে বলবেন, তিনি করবেন। আর ইনি চলে যান রেড রোডে নামাজ পড়তে, মুসলিমরা সমর্থন করে না। একটা মুখ্যমন্ত্রীর মুখ থেকে লোক চাকরির কথা শুনতে চায়, শিক্ষার কথা শুনতে চায়, শিল্পের কথা শুনতে চায়। এত চাকরি লুট হয়ে গেল। আরে ও চাকরিও কেন্দ্রীয় সরকারের, এসসি ডেভেলপমেন্টের টাকা, এসটি ডেভেলপমেন্টের টাকা দিয়ে সাইকেল কিনছে। সাইকেলকে সাপ্লাই দেয় জানেন? ভাইপোর শালিকার নাম মেনকা গম্ভীর, মেনকা গম্ভীরের বরের নাম অঙ্কুশ অরোরা, অঙ্কুশ অরোরার বাবার নাম পবন অরোরা। ওই সাইকেল সাপ্লাই দেয়, পার সাইকেল চারশো টাকা। দেখছেন না বাংলাদেশের খুলনাতে বিক্রি হচ্ছে খোলা বাজারে, দেখেননি? এ চোর তৃণমূলকে আপনার সমর্থন করবেন? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? একদম ঘরে তৃণমূল ভোটের প্রচারে এলে দরজা খুলবেন না, মারা খুলবেন না, ডেঞ্জারাস। জানলা দিয়ে কথা বলে বলবেন যাও যাও যাও, সব ঠিক জানি, বুঝে নিয়েছি। আমরা কথা দিয়ে যাচ্ছি, বিজেপিকে সরকারে আনুন। প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে, মেধাযুক্তরা চাকরি পাবে, শিক্ষাকে আমরা আধুনিক শিক্ষায় পরিণত করবো। এই তো স্কুল সব বন্ধ করে দিয়েছে। কি পেয়েছেন আপনারা মারা? একুশ হাজার মদের দোকান, তাই তো? মদের দোকান পেয়েছেন তো? চার লক্ষ মাধ্যমিকের ছাত্রী কমেছে, দু লক্ষ উচ্চ মাধ্যমিকের ছাত্রী কমেছে। আর কি দিয়েছে পিসি? একুশ হাজার মদের দোকান আর ডিয়ার লটারির ছাতা। এই আপনারা পেয়েছেন। জোর গলায় বলুন, বিজেপিকে আনুন। তিন হাজার টাকা করে অন্নপূর্ণা ভান্ডার দেবো। আমরা আসামে আড়াই হাজার দিই, মধ্যপ্রদেশে তিন হাজার দিই, সাড়ে সাড়ে চারশো টাকার গ্যাস দেবো, রাজস্থানে দিচ্ছি আমরা। প্রতি বছর এসএসসির পরীক্ষা মেধা অনুযায়ী হবে। শিল্প আসবে, প্রধানমন্ত্রী পিএম কিষানে কেন্দ্র ছ হাজার দেয়, আমরাও আরো ছ হাজার দেব। লোকশিল্পী ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, তফসিলি ভাতা এক হাজারের বদলে তিন হাজার হবে। ভালো করে ভোট করবেন তো? ভালো করে ভোট করবেন তো? আইসিডিএস এ চুরি, আশাতে চুরি, আশার মা বোন মধ্যপ্রদেশ কুড়ি হাজার বেতন দেয়, আমরা এলে কুড়ি হাজার বেতন দেবো। আইসিডিএস এর মা বোন, আপনাদের বেতন গুজরাটের থেকেও বেশি হবে, মধ্যপ্রদেশের থেকেও বেশি হবে। কথা দিচ্ছি বিরোধী দলনেতা আমি। জোট বাঁধন তৈরি হন। আগে চার পার্সেন্ট এসএইচজি গ্রুপে ইন্টারেস্ট ছিল, মোদিজি টু পার্সেন্ট করে দিয়েছে। আগে দশ পার্সেন্ট সাবসিডি পেত এসএইচজি গ্রুপ, এখন তিরিশ পার্সেন্ট সাবসিডি পায়। আর প্রত্যেকটা গ্রুপ যারা গ্রুপের আছেন এসএইচজির, পাঁচ হাজার টাকা করে সব গ্রুপে ঢোকে বছরে। এটা পিসির টাকা না, ভোটের আগে ঢোকায়, দিয়ে লোক পাঠিয়ে দেয়, বলে আমি ঢুকালাম। না না না, পিসি হচ্ছে স্টিকার পিসি, স্টিকার লাগায়। প্রধানমন্ত্রী আবাস যোজনার গায়ে লেখায় বাংলা আবাস যোজনা, প্রধানমন্ত্রী সড়ক যোজনার উপরে লিখে বাংলা সড়ক যোজনা, স্বচ্ছ ভারত অভিযানের বাথরুমের গায়ে লিখে মিশন নির্মল বাংলা, জল জীবন মিশনের পাইপের উপরে লিখে জল স্বপ্ন।
প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনার বিনা পয়সায় চাল আর গমের বস্তার উপরে হাঁড়ি হাঁড়ি চিহ্ন লিখে নিচে লিখে খাদ্য সাথী। এই হচ্ছে ধাপ্পাবাজ, ফেরেববাজ, মিথ্যাবাদী mamata banerjee, শাহজাহানদের পার্টি। পিঠা খাওয়া বন্ধ হোক চাইছেন তো নাকি? না চাইছেন পিঠা তৃণমূল আরো খাক? মাঝরাতে পিঠা খাওয়া বন্ধ করতে হবে তো। পিঠা খাওয়া বন্ধ করতে গেলে পদ্ম ফুলে ভোট দিতে হবে। এই লোকটাকে পাঠান, এই লোকটা ভোটে দাঁড়ানোর লোক নয়। অমিত শাহজির অনুরোধে প্রধানমন্ত্রীর আদর্শে চলে এসেছে। আগস্টে রিটায়ারমেন্ট ছিল। আরে এই জায়গা থেকে কে যাবে? গঙ্গা যাবে না নর্দমা যাবে? গঙ্গা যাবে তো, নর্দমাতে কেউ হাত দেয়? আর তৃণমূলের, আমিও তৃণমূলটা করেছি এতদিন, এত দুর্দশা, একটা মালকে প্রার্থী করেছে দেখুন। এটা আমাদের এমপি হবে, কে কে চান? আরে মহিষাদল শিক্ষা দীক্ষার জায়গা, আরে তমলুক অজয় মুখার্জির জায়গা, মাতঙ্গিনী হাজরার জায়গা, সতীশ সামন্তর জায়গা মহিষাদল, বিরাজ জানা, বিরাজ বাবুর জায়গা, কুমার জানার জায়গা সুতাহাটা। আপনারা এই এইরকম এমপি পাঠাতে চাইছেন? তাহলে বলুন এইবার, এইবার আবার একবার মোদি সরকার, তাই তো? আমার সঙ্গে একটা গান গেয়ে শেষ করতে হবে, ঐচ্ছিক, যে পারবেন গাইবেন, যে গাই পারবেন না গাইবেন না। যেটা পশ্চিমবাংলার অবস্থা নারীদের জন্য, হাঁসখালি, সন্দেশখালি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, কত বাচ্চা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে খুন করে, প্রত্যেকদিন টিভি দেখা যায় না। এই অত্যাচার থেকে বেরিয়ে আসতে হবে, ভয় কাটাতে হবে। আপনারা ঐচ্ছিক বসে বসে করতে পারেন। সংকোচের বিহবলতায় নিজের অপমান, সংকটের কল্পনাতে হয়েও না ম্রিয়মান, মুক্ত কর ভয়, আপন মাঝে শক্তি ধর, নিজের কর জয়। মুক্ত কর ভয়, আপন মাঝে শক্তি ধর, নিজের কর জয়। দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজেরও দিন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর, না রেখো সংশয়।
ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দূরহ কাজে নিজেরে দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয়, আপন মাঝে শক্তি ধর নিজেরে কর জয়। চুক্তি পাকা, ভয় পাবো না তৃণমূলকে, ভোট দেব পদ্ম ফুলে, আনবো নতুন প্রভাত, যেখানে যোগী আদিত্যনাথজির মতো নারী সুরক্ষা আর সুশাসনই হবে আমাদের একমাত্র পথ। তাই তো? সবাই ভালো থাকবেন।